তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা সাইট নিয়ে আসলাম, 10999। সাইটটা অনেক ভালো আছে, চাইলে কাজ করতে পারেন। যদি কাজ করতে আগ্রহী হন তাহলে এই জায়গায় কাজ করতে পারেন, টাকা ইনভেস্ট করে আপনার কাজ করতে পারেন, ঠিক আছে। আর বর্তমান সময় সাইডে এসে কিন্তু বেশি দিন টিকে না, তো সেক্ষেত্রে আপনার টাকা আপনার দায়িত্বে। আপনি যদি রিস্ক নিতে পারেন তাহলে এইসব সাইডে আপনার কাজ করতে পারেন, ঠিক আছে। সাইটটা খুবই ভালো আছে, আর ওদের পেমেন্ট সিস্টেমটা অনেক ভালো, বলতে হবে মানে অনেক ভালো, ঠিক আছে। তো এ জায়গায় প্রথম অবস্থায় এ জায়গায় আসলে আপনি ইন্টার্নশিপে 4 দিনের জন্য ফ্রিতে কাজ করতে পারবেন। এক একটা কাজের বিনিময়ে 15 টাকা করে। এই জায়গায় 5টা কাজ, দৈনিক 5টা কাজ, 5টা কাজে এক একটা কাজে 15 টাকা করে, তো দৈনিক 75 টাকার মতো। তো 4 দিনে যদি 75 টাকা করে হয় তাহলে 300 টাকার মতো হবে, ঠিক আছে। এই জায়গায় 4 দিনে ফ্রিতে কাজ করতে পারবেন। এই জায়গায় প্যাকেজ আছে, প্যাকেজ B2, B3, B1। আপনি এই জায়গায় B1-এর প্যাকেজ, মানে প্রথম অবস্থায় সাইডে আসলে ছোটো প্যাকেজ নিয়ে কাজ করা ভালো, ঠিক আছে। তো এই জায়গায় B1-এ প্যাকেজ আছে 2400 টাকার মতো। তো এই জায়গায় 2400 টাকার প্যাকেজ হলে 300 টাকা বাদ দিয়ে 2100 টাকার মতো, মানে 2100 টাকা দিয়ে এই প্যাকেজ B1-এর প্যাকেজটা নিতে পারবেন। আর B2 package আছে 7300 টাকা, 300 টাকা বাদ দিয়ে 7000 টাকায় প্যাকেজ কিনতে পারবেন, ঠিক আছে। আর B1-এর যে প্যাকেজটা, এই জায়গায় দৈনিক 5টা কাজ, এক একটা কাজে আপনার 16 টাকা করে, তো 16 টাকা করে 5টা কাজে আপনার প্রায় 80 টাকার মতো, 80 টাকার মতো প্রতিদিন আর কি হবে, ঠিক আছে। আর এই জায়গায় সর্বনিম্ন উত্তোলন 150 টাকার মতো, আপনার 150 টাকা হইলে উল্টে দিতে পারবেন, ঠিক আছে। এই যে আমি এই জায়গায় দেখাইতেছি, এই যে আপনার 150 টাকা, 300 টাকা, 1000 টাকা, 5000 টাকা। তো এরকম আপনার যখন ব্যালেন্স হয়ে যাবে তখন মানে এটা ক্লিক করে তারপর আপনি উইথড্র দিতে পারবেন। আর ওদের পেমেন্ট সিস্টেমটা অনেক ভালো, ঠিক আছে। জানি না কতদিন থাকবো সাইটটা, কিন্তু বর্তমানে এখন খুব ভালো চলতেছে সাইটটা। আপনারা যদি চান এখনই ইনভেস্ট করতে পারেন, এখনই এটা ইনভেস্ট করার মানে সময়, ঠিক আছে। যদি ইনভেস্ট করতে চান তাহলে ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। তো সকলকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।